আমার আজকের নিবেদন কবিতার নাম গড়মিল, কণ্ঠে আমি তৃপ্তি চ্যাটার্জি। একটা সকাল, নতুন ভাবনা, নতুন সূর্য, উজ্জ্বলতা ভরা, জেগে ওঠা সদ্য স্বপ্ন ভাঙা আলোর আগামীর পথে আরেক ধাপ। একটা সকাল সঠিক পথ খোঁজা, চেনা দেশে স্বয়ং চেনা চেহারা, অচেনা মানুষ, প্রেক্ষাপটে ফারাক দেখায়। একটা সকাল শুধুই আলোর ঝলসানি, সোনালি রোদ্দুর ঝলঝল, প্রকৃতির সজীবতা বৃদ্ধি, দিন রাতের ব্যবধান প্রকাশ। একটা সকাল অগ্রগতির পথে চলা, আলোকের হাত ধরাধরি, রাতের সাথে দূরত্ব নির্ণয়, খুঁজে বেড়াই গড়মিল। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন, কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।